এরপরে প্রশ্ন, স্বামী যদি স্ত্রীকে অসহনীয় মার মারধর করে তাহলে স্ত্রীর করণীয় কি? দেখুন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো কোন স্ত্রীর গায়ে হাত তোলেন নাই, কোনো কটু বা খারাপ কথা বলেন নাই। আজকাল অনেক পুরুষ আছেন যারা স্ত্রীদের সাথে দুর্ব্যবহার করেন, ব্যবহার খারাপ করেন, মা বাপ তুলে গালিগালাজ করেন, অনেক অমানুষ আছেন মারধর পর্যন্ত করেন। ভালো করে শুনে রাখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। তিনি বলেছেন, তোমাদের মধ্যে ওই লোকটা সবচেয়ে ভদ্র লোক, সবচেয়ে ভালো মানুষ যে তার বউয়ের কাছে ভালো। আর নবীজি বলেছেন, আমি তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে সবচেয়ে ভালো মানুষ, আমার পরিবার আমাকে সবচেয়ে ভালো বলে। আপনি যদি আপনার স্ত্রীর কাছে খারাপ হন, আপনার স্ত্রী যদি আপনাকে অমানুষ মনে করে, তো পৃথিবীর সব মানুষ আপনাকে ভালো বললেও আল্লাহ ভালো বলে স্বীকার করবেন। এজন্য স্ত্রীদের কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করবেন। সার্টিফিকেট নিতে হলে মারধর করলে চলবে? খুব জঘন্য কথা। কোন স্বামী যদি এরকম জুলুম করে, কোন অমানুষ, কোন পশু যদি মেয়েদের প্রতি অত্যাচার করে, অবিচার করে, তাহলে ওই মেয়ের, ওই স্ত্রীর দায়িত্ব হলো মুরব্বীদের মাধ্যমে তাকে বোঝানো। কোনোভাবে যদি তাকে থামানো না যায়, তাহলে মুরব্বীদের সাথে পরামর্শ করে, আলেম ওলামাদের সাথে পরামর্শ করে কিভাবে তার জুলুম থেকে বাঁচা যায় তিনি সিদ্ধান্ত নেবেন। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকাল ডিভোর্স লেটার পাঠায় দেয়, বিভিন্ন লোক পামপট্টি দিয়া বলে যে যাও তুমি ডিভোর্স দিয়ে দাও। ডিভোর্স দেওয়ার পরে কি হবে বেচারির, সেই চিন্তাটা আর ওই পরামর্শদাতারা করে না। এগুলো আমাদের সমাজের জন্য ক্ষতিকর, এগুলো আমাদেরকে বুঝতে হবে। তবে পুরুষ যারা এরকম করেন তারা আল্লাহর কাছে আসামি হবেন, গুনাহ হবে এর জন্য। এজন্য ভয় থাকতে হবে, স্ত্রীদের প্রতি দুর্ব্যবহার করা যেন না হয়। আল্লাহ আমাদের
মহিলার বিপদের আশঙ্কা করা অবস্থায় তাকে নামাজের হুকুম দিয়ে তার পেছনে দাঁড়িয়ে নামাজ পড়া কতটা যুক্তিসম্মত? ছোট মেয়েদের মসজিদে আনা এবং তাদের ডানে বামে পেছনে দাঁড়িয়ে নামাজ হবে কিনা? আমার একটি প্রশ্ন ছিল, যদি কোনো পর্দানশীন মেয়ে হিজাব পরে তার বিয়ের অনুষ্ঠানে এবং সে যদি তার অনুষ্ঠানে পর্যাপ্ত পর্যাপ্ত ব্যবস্থা নেয়, যেমন বড় করে লিখে দেয় যে সোশ্যাল মিডিয়াতে ছবি আপলোড করা যাবে না এবং ঘোষণার মাধ্যমে সবাইকে সতর্ক করে যেন ছবি আপলোড না করে, তারপরে কেউ যদি ছবি তুলে ফেসবুক আপলোড করে দেয়, এক্ষেত্রে মেয়েটির গুনাহ হবে কিনা? প্রথম কথা হলো, একজন মেয়ে নারীদের মধ্যে তিনি আছেন, তার বিয়ে হচ্ছে, তিনি কন্যা, মহিলাদের অঙ্গনে তিনি আছেন, তাহলে তো তিনি মুখ খোলা রেখে, ফেস খোলা রেখে সেখানে থাকবেন, থাকতে পারেন। এক্ষেত্রেও কেউ যেন বিয়ের দিন প্রচুর ছবি তোলাতুলি হয়, তার ছবি তুলে যেন কেউ আপলোড না করে, লিখে দিবেন, সতর্ক করবেন, এটা তার কর্তব্য। এরপরে যদি কেউ ওই কাজ করে তার গুনাহ হবে, মেয়ের গুনাহ হবে না, কারণ তিনি তার দায়িত্ব পালন করছেন। কিন্তু আজকাল বিয়ে শাদীতে যেটা হয়, ছেলে মেয়ে মাখামাখি হয়, এবং একজন কন্যা, তাকে দেখা যায় যে এমন স্টেজে বসানো হয় যে ছেলে মেয়ে দুইজন, বর এবং কন্যা দুজন একই স্টেজে বসা আছে, আর চিড়িয়াখানার বানর যেরকম দেখার জন্য চারপাশে মানুষ ভিড় করে, ওই বর কন্যাকে দেখার জন্য সবাই এরকম ভিড় করে এবং ওই বানরের সাথে যেরকম ছবি তুলে এনজয় করে, এখানেও অনেকটা সেই পর্যায়ে নিয়ে যায় মানুষ। অর্থাৎ বাড়াবাড়ি করতে করতে এটাকে খুব বাজে একটা জায়গায় নিয়ে যায়। এইখানে যে একজন মেয়ে তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে পর্দা তার জন্য মানা ফরজ, বিয়ের দিন পর্দা রহিত হয়ে যায় না। পুরুষদের মধ্যে মাখামাখি হবে, সেখানে ছেলে মেয়ে একসাথে বসে যদি এই কাজ করেন তাহলে যতই লিখে দেন যে আমার ছবি ফেসবুকে দিয়েন না, গুনাহ তার হবেই। কেন? কারণ তিনি সেই রাস্তা ওপেন করে দিয়েছেন, তিনি চাইলে এটা অ্যাভয়েড করতে পারতেন। মেয়েদের।